বন্ধুরা দেখো, এই কুমড়োর গাছ ছিল এখানে, এই কুমড়োর গাছ দিয়ে এখন ওই কুমড়োর ফুল তুললাম। বান্ডুমদা তুলে নিয়েছে। বান্ডুমদা কি হবে এগুলো? কি হবে? হ্যাঁ,
এগুলো তুই বানাবি কি বানাবি এখন?
রেসিপি হবে। চল চলো এখন দেখবে বন্ধুরা, বানাবো এগুলো দিয়ে চপ বানাবো। দেখতেই থাকো, দেখতেই থাকো, যখন রান্না হবে তখন দেখাচ্ছি।
দেখতে থাকবি না।
ফুল নিয়ে এলাম, এখন এগুলো ধুতে হবে ভালো করে। দেখো এদের ফুল এনেছে, ও দেখতে এসেছে কি হবে ফুলগুলো দিয়ে। দেখতেই থাকো কি করছে এগুলো। ফুল এনে নিয়ে এলাম, এখন ধুতে হবে ভালো করে। বান্ডুম দা যাও ডিম নিয়ে আসো গা।
চ চ মোর কথা দিবে, মোর কথা কইলে
চল ঠিক আছে, ডিম আনতে যাচ্ছি এখন। দেখো বন্ধুরা, এখন ডিম কেনার জন্য এসেছি এখানে, ডিম কিনবো। কাকিমার কাছ থেকে ডিম নেবো, হাঁসের ডিম দুটো। বান্ডুম দা বলো কাকিমাকে ডিম দিতে।
বড়া কুমড়া ফুল নিয়ে দে,
দেখো ডিম ডিম নিয়ে নিলাম, দেখো
দুটা ডিম।
দুটো ডিম, দুটো ডিম দিয়ে রেসিপি বানাবো। দেখতে দেখো এগুলো ভালো করে ধুতে হবে এখন, ভালো করে ধুয়ে দেখো ধুচ্ছে। বান্ডুম দা এগুলো ছাড়াতে হয় না সবগুলো?
হুম
খেতে খুবই ভালো লাগে, খেয়েছে হয়তো সবাই। আজকে একটু সকাল সকাল খাওয়ার মুড হলো, বান্ডুমদা বললো চল নিয়ে আসি, এই জন্য লোকের আনতে গেছিলাম। দেখতে থাকো কি করে বানাচ্ছে বান্ডুমদা। দেখো ডিমগুলো ফাটাবো এখন, দেখতেই থাকো। দেখো ডিমগুলো কি ব্যাপার বান্ডুমদা, দেখো ডিম ফাটাচ্ছে। বান্ডুমদা এই কাজগুলো একদম খুব ভালো করে করে। বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটছে, পেঁয়াজ তারপর একটু লঙ্কা হালকা করে কুচে দিতে হবে, আর ওর মধ্যে ওই চালের গুঁড়ো দিয়ে বানাবো রেসিপি। একদম ন্যাচারাল ভিডিও, নো এডিটিং, দেখতেই থাকো। দেখো কাটছে। বান্ডুমদা কিছু বলো, এদিকে তাকাও, বলো কিছু।
না
কেন কিভাবে হবে, কিভাবে বানাবে একটু বলবে না? লজ্জা করে ছেলেটা। দেখতেই থাকো কি করে বানাচ্ছে, বলতে চায় না ও। মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, এখন লঙ্কা কুচিয়ে দিচ্ছে, সবগুলো দিয়ে দে লঙ্কা। দেখো মিক্স করছে, তারপর ওতে দিয়ে দেবে চালের আটা একটু করে, হালকা করে। দেখো দিয়ে দিল চালের গুঁড়ো। দেখো এখন লবণ মিক্স করছে, এই যে লবণ দিয়ে দিল, হলুদ দিয়ে দিবে হালকা করে এখন। দেখো হলুদ দিচ্ছে, মিক্স করছে লঙ্কা আর হলুদ ভালো করে। কুমড়োর ফুল দিয়ে দিল ওতে, আর তেলে ছাড়তে হবে এগুলো। দেখো উনুন ধরিয়ে দিলাম, উনুন ধরিয়ে দিল মান্ডুমদা। দেখতে থাকো এই উনুনে ভাজবো।
তেল।
তেল দিয়ে দিল ওতে।
বসে কোন রকম আরো নাকি।
দেখো দিচ্ছে ছেড়ে ও তেলে, এভাবে সবগুলো এভাবে দিতে হবে। দেখো কত সুন্দর লাল লাল, একদম সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তোমরা তো সেটা ফিল করতে পারবে না।
দেখে কি জিভে জল চলে এলো, দেখেই জিভে জল চলে এলো। দেখো এই কুমড়ো ফুল, দেখতে থাকো রাঁধুনিকে। তারা একটু খড়ি দিয়ে দিই, এভাবে ভেজে নিই, পরে দেখাচ্ছি খাওয়ার টাইমে। সবগুলো দিয়ে দিয়েছে, ভেজে নিচ্ছি এভাবে সুন্দর করে, তারপর খাওয়ার টাইমে দেখাচ্ছি তোমাদের। বান্ডুমদা তো অনেক কষ্ট করলো, আমি একটু হেল্প করে দিচ্ছি বান্ডুমদাকে। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। দেখা এদিকে কড়াইয়ে দেখা, কড়াইয়ে দেখা, একদম পুড়ে যাচ্ছে। বান্ডুমদা ঘন্ট মনে হয় কম হয়ে গেল রে, বেশি করে দিয়ে দিয়ে এখন তো ফুলই বেশি হয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ
নে হয়ে যাবে।
হয়ে যাবে না এভাবে?
লাস্টটা এইভাবে দিবি উপরে উপরে, গোটাটা দি,
দুটো তিনটে ফুল একসঙ্গে দিয়ে দিলাম,
দিয়ে উপর দিয়ে ওটা ছাড়িয়ে উপর দিয়ে হ্যাঁ ছাড়িয়ে দে।
দেখতে পেলে।
তো জল দিবি দিস নি দাদা,
একটু জাল দে, জাল দে,
উল্টে দে প্রথম গালা।
জাল দে, দাঁড়া দাঁড়া। বন্ধুরা এইভাবে ভেজে নেবো, দেখতে থাকো। ভাজছি সুন্দর করে লাল লাল করে, লাল লাল করে ভাজছি। বন্ধুরা দেখো ওই ভেজে নিয়েছি, তারপরে বাইরে এলাম, ভিতরে খুব গরম করছিল। এই দেখো বান্ডুমদা খাচ্ছে, কি করে খেতে একটু দেখিয়ে দে।
এইভাবে খেতে হবে।
কেমন টেস্টি?
Happy, এ কেউ কেউ বানাতে পারবে না এইভাবে,
Heavy tasty. বন্ধুরা তোমরা বানিয়ে খাবে, খুবই সুন্দর লাগলো খেতে।
কিন্তু তোদের ভালো হবে না।
যেভাবে বান্ডুমদা দেখলে রেসিপি, বান্ডুমদা রেসিপি ওইভাবে ট্রাই করবে একবার। দেখো কত সুন্দর পরিবেশ, এই গ্রাম্য পরিবেশে আমরা থাকি, সেরকম হাইফাই শহর টহর কোনো কিছুই না। দেখতে পাচ্ছ একদম ন্যাচারাল বিউটি।
খুবই একদম গ্রাম্য জীবনযাপন আমাদের। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিও এখানেই শেষ করছি। এরপরে দেখতে থাকো, আরও আসবে ভিডিও। ঠিক আছে।